হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কাজমাইন খান আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো এটা হচ্ছে এই বছরের 2024 সালের শেষ রোজা। তো এই শেষ রোজা আসলে আমি অনেক অসুস্থ, তারপরও ভাবলাম যে অসুস্থ থাকলে হইব না, আমার বাহিরে বেরিয়ে হইতে হবে। তো যেহেতু শেষ রোজা, তো শেষ রোজা সবাই চায় যে ভালো মন্দ একটু কিছু খাবারের জন্য। তো আমরা আসলে সেরকম ব্যতিক্রম কেউ না, তো আমরা চাইছি যে কিছু খাবার আমরা যাতে হচ্ছে আজকে একটু ভালো মন্দ কিছু খাই। তো কি কি আজকে কিনবো আর হচ্ছে কি কোথা থেকে কিনবো সেটা হচ্ছে আজকে দেখাই দিব। তো চরের মধ্যে আজকে দেখলাম যে আসলে চারপাশে মানুষ দিয়া ভরা, জ্যাম ট্যাম দিয়া ভরা, রাস্তাঘাটে মানুষের অভাব নাই। আজকে যেহেতু লাস্ট রোজা এবং হচ্ছে চান রাত, তো সবাই হচ্ছে একটু লাস্ট রোজার ক্ষেত্রে সবারই একটা না একটা ইচ্ছা থাকে বা হচ্ছে কি বলে সবারই একটা আকাঙ্ক্ষা থাকে যাতে হচ্ছে এই বছরের শেষ রোজা যাতে হচ্ছে তারা ভালোভাবে কাটাইতে পারে বা ভালো কোনো ইফতার আয়োজন করতে পারে লাস্ট যেহেতু রোজা। তো অনেকে যদি প্রথমের দিকে যদি ভালো করে ইফতার নাও করে থাকে, তো কিন্তু লাস্টের দিক দিয়ে কিন্তু সবাই চায় যাতে হচ্ছে এই বছরের লাস্ট যে রোজাটা আছে সেটা যাতে হচ্ছে ভালো মন্দ খাবার খাইয়া তারপর হচ্ছে তারা শেষ করতে পারে। তো আমরা হচ্ছে ওইরকম ব্যতিক্রম ছিলাম না। তো আমরা হচ্ছে একটু ভালো মন্দ খাবারের জন্য, যেহেতু এখানে ভালো বলতে হচ্ছে রনি মার্কেটের ওইখানে সবচেয়ে ভালো ভালো খাবার পাওয়া যায়। আর তারপর আলনুর, তারপর হচ্ছে শানু, তো দুইটা বেকারি হচ্ছে খুবই ভালো। কামেশ্বরের মধ্যে যদি কি বলে ইয়া করা হয়, ভোট দেওয়া হয়, তাহলে দেখবেন যে আলনুরের যেই লোক সংখ্যা বা লোকবল যে এত ভিড়। তো অবশ্য দেখতে পাবেন যে হচ্ছে আমরা এখন হচ্ছে রনি মার্কেট দিয়ে হচ্ছে যাইতাছি আননুর এবং হচ্ছে কিভাবে কি করা যায়, কি কি কিনা যায়। তো যেইগুলো আমরা আসলে কিনবো, এই দেখেন এই জায়গায় একটা দোকান আননুর। তো দেখেন এখানে দোকানে প্রায় ভিড় আছে, সম্ভবত 100-150 মানুষ। তো এখান থেকে আসলে আমি কিভাবে ইফতার সংগ্রহ করবো আমি জানি না। তো আমার হচ্ছে সময় বাইজা গেছিল 5টা 48-এর মতো। তো আমি যদি এখানে সিরিয়ালও দাঁড়াইতাম তাহলে হয়তো পাইতাম না ইফতার। তো যার কারণে হচ্ছে আমি এখান থেকে না নিয়ে আমি হচ্ছে শানু থেকে নিলাম। তো শানু থেকে আমরা হচ্ছে ইফতার নেওয়ার পরে তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে খলিফা গার্ডের সবচেয়ে ভালো মানের যে মিষ্টির দোকান বলা যায়, যদি খলিফা গার্ডের মধ্যে বা হচ্ছে যদি চরের মধ্যে যদি ভালো মিষ্টি খুঁজেন তাহলে আমার কাছে মনে হয় যে মদিনার মতো ভালো মিষ্টি বা দই বা রসমালাই হয়তো আর চরের মধ্যে আর কোনো দোকান নাই। তো এখান থেকে হচ্ছে আমরা দই আর সবার প্রিয় ডক্টরের যে মাঠাটা আছে সেটা হচ্ছে নিয়ে নিলাম। তারপর হচ্ছে মিষ্টির দোকান হচ্ছে দেখলাম আয়না আছে ভালো, তো ভাবলাম একটু ছবি টবি তুলি। এমনি অনেক অসুস্থ, 3 দিন ধরে হচ্ছে বাইরে বের হতে পারি না, যার কারণে অনেক আফসোস লাগতেছিল যে কি রে ভাই ঈদ আয়া পড়তেছে। তারপর হচ্ছে আজকে চাঁদ রাত, তো হচ্ছে বাইরে একটু যাই। তারপর হচ্ছে কষ্ট মষ্ট করে ছোট ভাইকে নিয়ে কষ্ট করে তারপর হচ্ছে বাইরে বের হইলাম। তারপর আমাদের সবকিছু কেনা শেষ। আমাদের ক্রিম বন যেটা হচ্ছে আমার অনেক ফেভারিট, তো ওটা আমি কিনলাম। তারপর হচ্ছে আমার আম্মা বলছিল তার হচ্ছে বাঙ্গি খাইবো, তো বাঙ্গি আসলে খুঁজতে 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 আমি আর আমার ভাই হচ্ছে পাগল হয়ে গেছিলাম। তারপর হচ্ছে বাঙ্গি পাইতাছিলাম না। তো হঠাৎ করে আমার হচ্ছে চোখ তো অনেক শার্প, তো যার কারণে হচ্ছে আমরা বাঙ্গিটা এক জায়গায় দেখলাম।
তো সেখান থেকে একটা বড় একটা বাঙ্গি নিয়ে নিলাম। তো এই ছিল আমাদের সব খাবার। তারপর হচ্ছে আমরা খলিফাঘাট থেকে অজিউদ্দিনের মানে ফাল্গুন সেন্টারের সামনে রিক্সা দিয়া রওনা দিলাম, কারণ হচ্ছে ইফতারির টাইম হয়ে গেছিল, প্লাস হচ্ছে আমি অনেক অসুস্থ, যার কারণে যে আমি হাইটা যাওয়ার মতো শক্তি আমার মধ্যে ছিল না। তো সবার কাছে একটাই চাওয়া থাকবে, সবাই দোয়া করবেন যাতে হচ্ছে আমি তাড়াতাড়ি সুস্থ হইতে পারি এবং হচ্ছে কালকে যেহেতু ঈদ, তো ঈদের মধ্যে যাতে হচ্ছে বের হইতে পারি। তো এটার জন্য আমি খুবই আপসেট যে আমি এত অসুস্থ হয়ে গেলাম, আমার 104 ডিগ্রি জ্বর, সারাদিনই হচ্ছে 3 দিন ধরে বাসায় শুয়ে থাকি, বসে থাকতে পারি না, খালি শুয়ে থাকি, শুয়ে থাকি। তো শুয়ে থাকতে থাকতে বোরিং ফিল হইতাছিল যে বাহিরে কখন বের হমু, বাহিরে কখন বের হমু, মানুষ এত বাহিরে আছে, তারপর আমি বাহিরে বের হতে পারতেছি না। তো এটার জন্য অনেক খারাপ লাগতেছিল। তারপর হচ্ছে আজকে কষ্ট মষ্ট কইরা তারপর হচ্ছে বের হইছি। বের হওয়ার আগে অবশ্য আমি মাথায় পানি টানি দিয়ে তারপর হচ্ছে শরীর টরীর মুছে তারপর বের হইছি, আবার গোসলও করছিলাম। তো এত জ্বর আসছিল, তো যার কারণে হচ্ছে কষ্ট মষ্ট করে তারপর বের হইলাম। তারপর বাসার সামনে চলে আসলাম। বাসার সামনে চলে এসে হচ্ছে এখন আমরা নাইমা যাব। তারপরে এই যে আমাদের খাবারগুলো ছিল ঝাল পরোটা, তারপর বাঙ্গি, তারপর খেজুর, পেঁপে, দই, ডক্টর মাডা, তারপর হচ্ছে ক্রিম বন। তো যেহেতু প্রতিদিনই হচ্ছে এটা ছিল বাঙ্গির শরবত, তো যেহেতু প্রতিদিনই হচ্ছে একই খাবার মুড়ি ভর্তা খাইতে ভালো লাগে না, তার জন্য হচ্ছে আমরা একটু আলাদা মেনু করছিলাম। তো সবাই হচ্ছে দোয়া করবেন যাতে হচ্ছে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, কালকে যাতে হচ্ছে সবার সাথে ঈদ উদযাপন করতে পারি। তো এই ছিল আমাদের আজকে যেহেতু লাস্ট রোজা, তো লাস্ট রোজা হচ্ছে মনে যাতে যা যা চাওয়ার মতো ছিল সেইগুলা ভালো করে চাইয়া নিলাম। যে আল্লাহ যাতে হচ্ছে গত বছরও, সরি গত বছর না মানে আগামী বছরও যাতে হচ্ছে রোজা রাখতে পারি এবং হচ্ছে রোজার যে আমলগুলো আছে সেগুলো যাতে সঠিকভাবে পালন করতে পারি, আর হায়াত বাড়ায় দেখ। আর হচ্ছে যারা প্রিয় মানুষ আছে তারা যাতে হচ্ছে সবসময় ভালো থাকে এবং হচ্ছে আমাদের যে মনের আশাগুলো আছে সেগুলো যাতে হচ্ছে পূরণ হয়ে যায়। তো আমাদের অনেকই আশা আছে, অনেক কিছুই আছে, তা সব কিছু যাতে পূরণ হয় সেটার জন্য দোয়া করতেছিলাম। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো এবং হচ্ছে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করেন যাতে হচ্ছে আমি কালকে সুস্থ হইয়া সবার সাথে একসাথে ঈদ উদযাপনে সামিল হইতে পারি। সবাই ভালো থাকেন। এই যে আমার ওষুধ, এখন আমি ওষুধ ওষুধ ইফতারি খাই, ওষুধ টষুধ খাই সুস্থ হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।